Hello everyone, welcome to our channel. আজকে দেখাবো নতুন নিয়মে কিভাবে ট্রেনের টিকিট কাটার জন্য রেজিস্ট্রেশন করতে হয় এবং অনলাইনে কিভাবে ট্রেনের টিকিট কাটতে হয়। প্রথমেই রেজিস্ট্রেশন প্রসেস দেখাবো, পরে টিকিট কাটার পুরো প্রসেস দেখাবো। রেজিস্ট্রেশন করার জন্য মোবাইল ফোনের যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করতে হবে। ল্যাপটপ বা ডেস্কটপের মাধ্যমে একইভাবে করা যায়। ব্রাউজার ওপেন করে সার্চ অপশনসে গিয়ে eticket.railway.gov.bd লিখে সার্চ করে দিলে রেলওয়ের ওয়েবসাইটে নিয়ে যাবে। এরকম পেজ আসলে আই এগ্রির উপর ক্লিক করে দিবেন। এরপর উপর দিকে ডান কোনায় থ্রি বার মেনুতে ক্লিক করবেন। তারপর রেজিস্টার লেখার এখানে ক্লিক করবেন। এরপর এন্টার মোবাইল নাম্বারের এখানে একটি সচল মোবাইল নাম্বার দিয়ে দিবেন। এর নিচে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার সঠিকভাবে লিখে দিবেন। সিলেক্ট ডেট অফ বার্থের এখানে ক্যালেন্ডারে ক্লিক করে জন্ম তারিখ সালসহ লিখে দিবেন। এরপর ভেরিফাইয়ের উপর ক্লিক দিবেন। এরপর এমন একটি পেজ আসবে। এখানে বাকি ফাঁকা ফিল্ডগুলো যেমন email address, post code number, address লিখে দিবেন। এরপর সেট পাসওয়ার্ডের এখানে একটি পাসওয়ার্ড সেট করে নেবেন। পাসওয়ার্ডটি আবার এখানে লিখে কনফার্ম করতে হবে। এরপর কমপ্লিট রেজিস্ট্রেশন বা সাইন আপ যেটা আসে এর উপর ক্লিক করবেন। এখন আপনি যে ফোন নাম্বার দিয়েছিলেন সেখানে একটি মেসেজের মাধ্যমে 6 ডিজিটের কোড পাঠাবে। এক্ষেত্রে SMS-এর জন্য স্ট্যান্ডার্ড চার্জ প্রযোজ্য হবে। ওটিপি কোডটি এখানে সঠিকভাবে দিয়ে কন্টিনিউ ক্লিক করবেন। এরপর রেজিস্ট্রেশন সাকসেসফুলি কমপ্লিট হয়ে যাবে। রেজিস্ট্রেশন হয়ে গেলে উপর দিকে 3 বারে ক্লিক করলে নামসহ আপনার সব ইনফরমেশন দেখা যাবে। রেজিস্ট্রেশন তো হয়ে গেল। এখন চলুন দেখি নেই কিভাবে ট্রেনের টিকিট কাটতে হবে। রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেলে তখন অটো লগ ইন অবস্থায় থাকবে। আপনি চাইলে লগ আউট হয়ে আবার লগ ইন করে নিতে পারেন। আর যাদের আগে থেকেই রেজিস্ট্রেশন করা আছে তারা সাইটে প্রবেশ করে লগ ইন করে নেবেন। সাইটে লগ ইন করার পর টিকিট কাটার প্রসেস শুরু করতে হবে। রেজিস্ট্রেশন ছাড়া কিন্তু কোনো টিকিট কাটা যায় না। এখন টিকিট কাটার এমন অপশনস থাকবে। ফ্রম স্টেশনসের এখানে আপনি যেখান থেকে যাবেন সেটা লিখে দিবেন। আমি ঢাকা লিখে দিলাম। এরপর টু স্টেশনের এখানে আপনি যেখানে যাবেন সেটা লিখে দিবেন। আমি সিলেট লিখে দিলাম। তারপর ডেট অফ জার্নির এখানে আপনি যে ডেটে টিকিট কাটতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে দিবেন। অগ্রিম টিকিটের ক্ষেত্রে 5 দিন আগের পর্যন্ত টিকিট কাটা যায়।
চুজ ক্লাসের এখানে বিভিন্ন ক্লাসের সিটের লিস্ট থাকবে। আপনি যে ক্লাসে ভ্রমণ করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে দিবেন। সিটের ক্লাস সিলেক্ট করা হয়ে গেলে নিচের দিকে সার্চ ট্রেনের এখানে ক্লিক করতে হবে। এরপর এরকম পেজ আসবে। এখানে যে তারিখে ট্রেন সার্চ করা হয়েছে ওই তারিখে ঢাকা টু সিলেট রুটের যে কয়টা ট্রেন আছে সবগুলো ট্রেনের লিস্ট আসবে। আমি যেহেতু ঢাকা টু সিলেটের টিকিট কাটবো, আপনি যে রুটের টিকিট কাটবেন সেই রুটেরও ট্রেনের লিস্ট পাবেন। এখন আপনি যে ডেটে টিকিট কাটতে চাচ্ছেন ওই ডেটে সিট ফাঁকা না পেলে আগে বা পরে অন্য যে কোনো ডেট দিয়ে আবার সার্চ করতে পারবেন। এখানে উপর দিকে মডিফাই সার্চের উপর ক্লিক করলে এখান থেকে আপনি সব কিছু পরিবর্তন করে আবার নতুন করে সার্চ করতে পারবেন। এখন ট্রেনের লিস্ট থেকে যে ট্রেনে এবং যে সময়ে ভ্রমণ করতে চান সেটা চয়েস করে নেবেন। আমি এখানে জয়ন্তিকা এক্সপ্রেস ট্রেনের টিকিট কাটবো, যেটা সকাল 11টা 15 মিনিটে ঢাকা থেকে ছাড়বে। এখানে বিভিন্ন ক্লাসের সিট শো করবে, কতগুলো সিট ফাঁকা রয়েছে এবং ভাড়া কত সেটা কিন্তু এখানে লেখা থাকে। এরপর সিটের ক্লাসের এখানে স্নিগ্ধার এখানে নিচের দিকে বুক নাওয়ে ক্লিক করব। এরপর নিচের দিকে যেতে হবে। এখানে বুকড হওয়া এবং ফাঁকা সিটগুলো সিট প্ল্যান অনুযায়ী শো করবে। অরেঞ্জ কালার সিটগুলো অলরেডি বুকড হয়ে গিয়েছে আর সাদা কালার সিটগুলো ফাঁকা রয়েছে। এভাবে আপনি সিট দেখেই অনলাইনে ট্রেনের টিকিট কাটতে পারবেন। এরপর আমি এখান থেকে দুইটি সিট বুক করে নিলাম। এরপর নিচের দিকে আসলে সিট ডিটেলস দেখাবে। বোর্ডিং স্টেশনটা ভালো করে দেখে নেবেন বা সিলেক্ট করে নেবেন, অর্থাৎ যেখান থেকে আপনি ট্রেনে উঠবেন। এরপর কন্টিনিউ পারচেজের উপর ক্লিক করতে হবে। এরপর এরকম একটি পেজ আসবে।
যে ফোন দিয়ে রেজিস্ট্রেশন করেছিলেন সেই ফোনে একটি ওটিপি আসবে, এই ওটিপিটি এখানে দিয়ে দিতে হবে।
এখানে প্যাসেঞ্জার ডিটেলস শো করবে। একাধিক ব্যক্তির জন্য টিকিট কাটলে তাদের ডিটেলস এখানে লিখে দিতে হবে, যেমন নাম, প্রাপ্তবয়স্ক কিনা ইত্যাদি। একটি অ্যাকাউন্ট দিয়ে একদিনে একসাথে 4টি টিকিট কাটা যায়। এরপর নিচের দিকে স্ক্রল করলে জার্নি ডিটেলস, মোট ভাড়ার পরিমাণ শো করবে। এগুলো ভালো করে দেখে নেবেন। এরপর পেমেন্ট ডিটেলসের এখানে নিচের দিকে পেমেন্ট অপশনস আসবে। এখানে কার্ডের মাধ্যমে অথবা বিকাশ, নগদ, রকেট বা উপায়ের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। আমি বিকাশে পেমেন্ট করব, তাই বিকাশের উপর ক্লিক করলাম। এরপর প্রসিড টু পেমেন্টের উপর ক্লিক করতে হবে। এরপর পেমেন্ট গেটওয়েতে নিয়ে যাবে। এখানে বিকাশ নাম্বার দিয়ে দিতে হবে। আপনি যে মাধ্যমে পেমেন্ট করবেন আপনি এখানে সেটি দিয়ে দিবেন। বিকাশ নাম্বার দেওয়ার পর কনফার্মে ক্লিক করতে হবে। এরপর বিকাশ ভেরিফিকেশন কোড পাঠাবে। কোডটি এখানে দিয়ে দিতে হবে এবং কনফার্ম করতে হবে। এরপর বিকাশ পিন দিয়ে কনফার্ম করতে হবে।
পেমেন্ট সাকসেস হয়ে গেলে টিকিট কাটা সম্পন্ন হয়ে যাবে। এখান থেকে ট্রেনের টিকিট আপনি ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারবেন বা ডাউনলোড করতে পারবেন। টেকনোলজি বিষয়ে এরকম ছোট ছোট দরকারি টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thanks for watching.